class eleven ভূগোলের দু হাজার উনিশ সালের ফাইনাল পরীক্ষায় একটা প্রশ্ন ছিল যে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত জিন্স ও জেফ্রিজের জোয়ারি মতবাদ সংক্ষেপে লেখো। ফাইভ মার্কসের প্রশ্ন ছিল। তো এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। ওকে, তো আমি প্রশ্নের উত্তরটা প্রথমে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তারপরে লিখেও দিচ্ছি। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আমি আশা করি তোমরা ক্লাসটি দেখতে দেখতেই উত্তরটা মুখস্থ করে ফেলতে পারবে। ঠিক আছে, তো চলো শুরু করা যাক। প্রথমে দেখি চলো যে এই মতবাদটি কিভাবে এলো। ওকে, কীরকম দেখো যে ব্রিটিশ বিজ্ঞানী স্যার জে জিন্স উনিশশো আঠেরো উনিশ সালে পৃথিবী সহ সৌরজগতের অন্যান্য গ্রহ উপগ্রহগুলির উৎপত্তি সম্পর্কে একটি মতবাদ প্রকাশ করেন। তার এই মতবাদই এই জোয়ারি মতবাদ বা জোয়ারি তত্ত্ব বা ইংরেজিতে টাইডাল হাইপোথেসিস নামে পরিচিত। পরবর্তীকালে আরেক ব্রিটিশ বিজ্ঞানী হ্যারল্ড জেফ্রিস উনিশশো উনত্রিশ সালে এই তত্ত্বটির কিছুটা পরিমার্জন করে প্রকাশ করেন। ঠিক আছে, তো মনে রাখবে এই জোয়ারি মতবাদ বা টাইডাল হাইপোথেসিস কিন্তু একটি ক্লাসিক্যাল থিওরি বা ধ্রুপদী মতবাদ। ওকে, দেখো তোমরা যখন নোটটা তৈরি করবে বা পরীক্ষার খাতায় যখন উত্তর লিখবে তখন যদি এক টানা পয়েন্ট না করে লিখে যাও তাহলে কিন্তু এক্সামিনাররা বোরিং হয়। ঠিক আছে, পয়েন্ট করে লিখবে তাহলে অবশ্যই কি ভালো নাম্বার পাবে। তো শুরুতে আমরা কি করব, যেহেতু ফাইভ মার্কসের প্রশ্ন, শুরুতে আমরা একটা ভূমিকা হেডিং করব। ওকে, তো ভূমিকাতে এই কথাগুলোই লিখব। আমি আবার গুছিয়ে লিখে দিচ্ছি, তোমরা দেখে নাও। ব্রিটিশ বিজ্ঞানী স্যার জেমস জিন্স উনিশশো আঠারো উনিশ সালে পৃথিবীর উৎপত্তি সহ সৌরজগতের বিভিন্ন গ্রহ ও উপগ্রহের উৎপত্তি সম্পর্কে যে মতবাদ প্রকাশ করেন তা জোয়ারি তত্ত্ব নামে পরিচিত। পরবর্তীকালে বিজ্ঞানী হ্যারল্ড জেফ্রিস উনিশশো উনত্রিশ সালে এই তত্ত্বটির কিছু পরিমার্জন করে প্রকাশ করেন। এটি এক ধ্রুপদী মতবাদ। এবার দেখি চলো যে এই মতবাদের মূল বক্তব্য কি বা জিন্স ও জেফ্রিস কি বলেছেন। ঠিক আছে, কীরকম দেখো যে জিন্স ও জেফ্রিস বলেছেন যে আমাদের এই সৌরজগতের গ্রহ উপগ্রহগুলি সৃষ্টির আগে সূর্য ছিল এক প্রকাণ্ড গ্যাসীয় পিণ্ড। ঠিক আছে, কীরকম দেখো এই ছবিতে লক্ষ্য করো, দেখো এই যে সূর্য, এই সূর্য কিন্তু কি বলতো এই গ্রহ উপগ্রহগুলি সৃষ্টির আগের সূর্য। এই সূর্য ছিল আয়তনে এ মানে আজকের সূর্যের চেয়ে অনেক বড় এবং সেটা কি ছিল গ্যাসীয় পিণ্ড। এই সূর্যকে আদিম সূর্য বা প্রিমিটিভ সান বলা হয়। তার মানে কি দেখো যে এটা হচ্ছে কি আদিম সূর্য বা প্রিমিটিভ সান, তার মানে আমাদের পৃথিবী এবং গ্রহগুলি উৎপত্তি হওয়ার আগেকার সূর্য এরকম ছিল, তাই তো। এর পরবর্তীকালে কি হয় দেখো যে সূর্যের চেয়ে বহুগুণ বড় ওকে, এবং শক্তিশালী একটা নক্ষত্র, ঠিক দেখো এরকম মনে করো এই সেই নক্ষত্র, এই তার এই কক্ষপথ তার নিজস্ব কক্ষপথে কি বলতো পরিক্রমণ করছিল। ওকে, পরিক্রমণ করতে করতে এই নক্ষত্র কি হয়, সূর্যের কাছাকাছি আসতে থাকে। ঠিক আছে, তো এই নক্ষত্র পরিক্রমণ করতে করতে সূর্যের কাছে চলে আসে। এই নক্ষত্রটা কি বলেছি যে এটা সূর্যের চেয়ে বহুগুণ বড় ও শক্তিশালী নক্ষত্র। ওকে, তো এই যে পরিক্রমণ করতে করতে যে নক্ষত্র সূর্যের কাছাকাছি চলে আসে, জিন্স ও জেফ্রিজ এই নক্ষত্র নক্ষত্রটাকে আগন্তুক নক্ষত্র বলে উল্লেখ করেছেন। ওকে, তো এইটুকু তোমরা মানে এইটুকু যে বলেছি এইটুকু তোমরা কিভাবে পয়েন্ট করে লিখবে দেখে নাও। মাঝখানে হেডিং করলে তত্ত্বের মূল কথা, বাদিকে এক নম্বর পয়েন্ট করলে আদিম সূর্য কি লিখবে দেখো, যে সৌরজগতের গ্রহ উপগ্রহগুলি সৃষ্টির পূর্বে সূর্য ছিল এক প্রকাণ্ড গোলাকার বাষ্পপিণ্ড। এবার দু নম্বর পয়েন্ট করলে নক্ষত্রের আগমন। পরবর্তীকালে সূর্য থেকে বহুগুণ বড় অন্য একটি শক্তিশালী নক্ষত্র তার নিজস্ব গতিপথে পরিক্রমণ করতে করতে সূর্যের খুব কাছে চলে আসে, যাকে জিন্স ও জেফ্রিজ আগন্তুক নক্ষত্র বলে উল্লেখ করেছেন। তাহলে কি বলেছি, এই যে আগন্তুক নক্ষত্র কি হচ্ছে, তার নিজস্ব পথে পরিক্রমণ করছে, পরিক্রমণ করতে করতে কি হচ্ছে, সূর্যের ক্রমশ কাছে আসছে, তাই তো? এই তো, তার মানে এখানে ছিল নক্ষত্রটা, এখানে আসলো, সূর্যের অনেকটা কাছে চলে এলো, এই তো। এবার কাছে আসলে কি হয় দেখো, আমরা সকলেই জানি মহাকর্ষ সূত্রের কথা, তাই তো? কি যে মহাবিশ্বে প্রতিটা বস্তু প্রতিটা বস্তুকে আকর্ষণ করে, তাই তো? তার মানে কি দেখো, এই যে আদিম সূর্য আছে আর এই আগন্তুক নক্ষত্র আছে, তার মানে এই আদিম সূর্য আকর্ষণ করবে কাকে? আগন্তুক নক্ষত্রকে। আর আগন্তুক নক্ষত্র আকর্ষণ করবে কাকে? এই আদিম সূর্যকে, তাই তো? কিন্তু কার আকর্ষণ বল বেশি হবে? কার? যেহেতু আগন্তুক নক্ষত্রটা এই সূর্যের তুলনায় বহুগুণ বড়, ফলে এই আগন্তুক নক্ষত্রের আকর্ষণ বল সূর্যের তুলনায় অনেক বেশি। তার মানে এই আগন্তুক নক্ষত্র যত কাছে আসবে তত কি হবে, এই সূর্যের উপর আকর্ষণ বল তত তীব্র হবে বা তত বেশি শক্তিতে সূর্যকে আকর্ষণ করতে থাকবে। এরপর কি হয় দেখো, এই যে আগন্তুক নক্ষত্র একদম যখন সূর্যের কাছে চলে আসে, মনে করো এখানে চলে আসলো, এবার তোমরা এই ছবিতে লক্ষ্য করো, এই আগন্তুক নক্ষত্র এই সূর্যের একদম কাছে চলে আসলো। ওকে, এবার কি হবে বলতো, এবার এই আগন্তুক নক্ষত্রের আকর্ষণে কি হবে বলতো, সূর্য কি ছিল বলছি, সূর্য ছিল কি প্রকাণ্ড গ্যাসীয় পিণ্ড, তাই তো? গ্যাসীয় পিণ্ড ছিল, ফলে এই সূর্যের উপরিভাগের গ্যাসীয় অংশ তখন কি হবে বলতো, এই আগন্তুক নক্ষত্রের আকর্ষণ এরকম ফুলে উঠে, বা কি হয় বলতো অনেকটা কেমন যে চাঁদের আকর্ষণে যেমন পৃথিবীর সমুদ্রের জলরাশি ফুলে উঠে জোয়ারের সৃষ্টি হয়, ঠিক একই রকম যে এই আগন্তুক নক্ষত্রের আকর্ষণে তখন এই সূর্যের গ্যাসীয় অংশের মধ্যে জোয়ারের সৃষ্টি হচ্ছে। ওকে, আর এই জোয়ারের সৃষ্টি হওয়াতে কি হচ্ছে, গ্যাসীয় অংশ এরকম ফুলে উঠে, এরকম ফুলে উঠছে বা কি হচ্ছে বলতো, স্ফীত হয়ে যাচ্ছে। এইভাবে কি হয় দেখো, এই যে সূর্যের এই স্ফীত বা ফুলে ওঠা অংশটি কি হয় বলতো, এই আগন্তুক নক্ষত্রের আরও আকর্ষণে ক্রমশ এরকম আরও ফুলে উঠতে থাকে। ঠিক আছে, এরকম ফুলে উঠতে থাকে, এরকম ফুলে উঠতে উঠতে একসময় কী হয় বলতো, একসময় এই ছবিতে লক্ষ্য করো, এই স্ফীত অংশটি এই সূর্য থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ওকে, এবার বিচ্ছিন্ন হয়ে গেল, তার মানে কি এই যে স্ফীত অংশটি কি হলো, এই স্ফীত অংশটি কি হলো, সূর্য থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। এবার বিচ্ছিন্ন অংশটি কার কার মাঝখানে অবস্থান করছে, একদিকে আছে সূর্য, একদিকে কি আগন্তুক নক্ষত্র, তাই তো। এবার দেখো এই বিচ্ছিন্ন অংশের, তার মানে কি একদিকে কার আকর্ষণ, সূর্যের আকর্ষণ আছে, আরেকদিকে কার আকর্ষণ, আগন্তুক নক্ষত্রের আকর্ষণ, তাই তো। এবার এই দুদিকে মানে একদিকে সূর্য আর একদিকে আগন্তুক নক্ষত্রের আকর্ষণের জন্য দেখো এই বিচ্ছিন্ন অংশটি কি হচ্ছে দেখো, যে দুই দিক সরু, এই দিকটা সূর্যের আকর্ষণ, সরি আগন্তুক নক্ষত্রের আকর্ষণে সরু, এই দিকটা সূর্যের আকর্ষণে শুরু হয়েছে, এবং মাঝখানটা কি দেখো এরকম ফুলে উঠেছে বা স্ফীত হয়ে অনেকটা পটল বা মাকুর আকৃতি ধারণ করেছে। এবার এই যে আগন্তুক নক্ষত্রটি আছে, এই আগন্তুক নক্ষত্রটি কি হবে, তার কক্ষপথে তো এগিয়ে যাবেই, তাই তো, ক্রমশ কি অগ্রসর হবেই, তাই তো। অগ্রসর হতে হতে একসময় এই আগন্তুক নক্ষত্রটি কি হবে বলতো, অদৃশ্য হয়ে যায়, তাই তো। আগন্তুক নক্ষত্রটি তার কক্ষপথে অদৃশ্য হয়ে যায়। এবার অদৃশ্য হয়ে গেলে এই যে বিচ্ছিন্ন অংশটা আছে মাকু আকৃতির, এই বিচ্ছিন্ন অংশ তখন কি সূর্যে, শুধুমাত্র সূর্যের আকর্ষণে পড়ে। ওকে, সূর্যের আকর্ষণে পড়ে কি হয় যে এটা কয়েকটা খণ্ডে ভেঙে যায়। ওকে, ভেঙে গিয়ে তখন সূর্যের চারদিকে এগুলো ঘুরতে শুরু করে। আর এগুলোই কি বলতো পরবর্তীকালে এগুলোই কি বলতো যে ঘনীভূত হয়ে এক একটা গ্রহের সৃষ্টি হয়। আর ঠিক একইভাবে এই গ্রহগুলি থেকে পরবর্তীকালে উপগ্রহের সৃষ্টি হয়। এইটুকু অংশ তোমরা কিভাবে গুছিয়ে লিখবে এবার দেখে নাও। তিন নম্বর পয়েন্ট করবে সূর্যের মধ্যে জোয়ারের সৃষ্টি। আগন্তুক নক্ষত্রটি সূর্যের যত কাছে আসতে থাকে সূর্যের উপর তার মাধ্যাকর্ষণ টান তত বাড়তে থাকে। নক্ষত্রটি সূর্যের আরও কাছে এসে পড়লে তার আকর্ষণে সূর্যের উপরিভাগের বাষ্পীয় অংশ সমুদ্র জলের জোয়ারের ন্যায় ফুলে উঠতে থাকে বা স্ফীত হতে থাকে। একসময় এই স্ফীত অংশটি সূর্য থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং আগন্তুক নক্ষত্র ও সূর্যের আকর্ষণে দুমুখ সরু ও মাঝখানটা মোটা পটলের মতো বা মাকুর মতো আকৃতি ধারণ করে। চার নম্বর পয়েন্ট করবে গ্রহের সৃষ্টি। আগন্তুক নক্ষত্রটি দ্রুত তার গতিপথ ধরে অদৃশ্য হয়ে গেলে সূর্যের আকর্ষণে বিচ্ছিন্ন অংশটি কয়েকটি ভাগে বিভক্ত হয়ে সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকে। পরবর্তীকালে এগুলি ঘনীভূত হয়ে বিভিন্ন আকৃতির গ্রহে পরিণত হয়। চার নম্বর পয়েন্ট করবে উপগ্রহের সৃষ্টি। একইভাবে সূর্যের আকর্ষণে গ্রহগুলির উপর জোয়ারের সৃষ্টি হয়ে অনেকগুলি উপগ্রহের সৃষ্টি হয়।
এবার দেখি চলো যে এই মতবাদের সমর্থনে তারা কি যুক্তি দিয়েছিলেন। ওকে, দেখো কীরকম। তাহলে দেখো এই যে সূর্য থেকে এই বিচ্ছিন্ন অংশটাই কি বলেছি যে ভেঙে বিভক্ত হয়ে গ্রহগুলো তৈরি হয়েছে, আর এই গ্রহগুলো কি হচ্ছে সূর্যের চারদিকে ঘুরছে, তাই তো? দেখো এই মনে করো প্রত্যেকটা গ্রহ গ্রহগুলি সূর্যের চারদিকে কক্ষপথে ঘুরছে, তাই তো? এবার দেখো দেখো এবার বিভক্ত হলে পরে দেখো এই মাঝখানটা কি স্ফীত, তাই তো? তার মানে কি মাঝখানের অংশগুলো দিয়ে যে গ্রহ তৈরি হবে সেগুলো কি আকারে বড় হবে, তাই তো? আর দেখো এই প্রান্তভাগ মানে এই প্রান্ত এবং এই প্রান্ত দুই প্রান্ত কি সরু, তার মানে কি এই দুই প্রান্ত বিভক্ত হয়ে যে গ্রহগুলি তৈরি হবে সেগুলো কি আকারে কি ছোট হবে। ওকে, এই জন্য দেখবে ঠিক একই রকম দেখবে আমাদের এই গ্রহগুলিকে যদি লক্ষ্য করি, বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, প্লুটো, এই গ্রহগুলিকে যদি লক্ষ্য করি তাহলে কি দেখবো বলতো যে একদম দেখো সূর্যের কাছের যে গ্রহ মানে এই প্রান্তে সূর্যের কাছে মানে কি এই প্রান্তের যে গ্রহ সূর্যের কাছে মানে বুধ গ্রহ আয়তনে ছোট। ওকে, আবার একদম দূরে সবচেয়ে দূরে মানে এই যে এই প্রান্তে যেটা হওয়ার কথা সবচেয়ে দূরে যে গ্রহ নেপচুন বা প্লুটো কি আয়তনে ছোট, আর মাঝের যে গ্রহ আছে কি বৃহস্পতি, শনি, এই দুটা গ্রহ কি আয়তনে বড়। কেন? এই মাঝখানটা স্ফীত বলে মাঝের গ্রহগুলি আয়তনে বড় হয়েছে। তো এই পয়েন্টটা তোমরা কিভাবে লিখবে দেখো, হেডিং করবে তত্ত্বের সপক্ষে যুক্তি। সূর্য থেকে বিচ্ছিন্ন গ্যাসীয় পিণ্ডটির দুমুখ সরু ও মাঝখানটি স্ফীত হওয়ার জন্যই মধ্যভাগে অবস্থিত বৃহস্পতি ও শনি গ্রহ আকারে সবচেয়ে বড় এবং প্রান্তভাগে বুধ ও নেপচুন আকারে ছোট। এই মতবাদটির সমালোচনায় আমরা কি লিখতে পারি দেখো, ঠিক আছে, দেখো যে এই মতবাদটি প্রকাশের পর খুব জনপ্রিয়তা লাভ করে, কিন্তু তা সত্ত্বেও এই মতবাদটি কিন্তু কি বলতো সমালোচনা মুক্ত নয়। কেন দেখো কীরকম যে আমরা কি জানি যে সূর্যের দেহ কি হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা সমৃদ্ধ, তাই তো? আর পৃথিবীর দেহ কি, পৃথিবীর দেহ কি বলতো সিলিকা, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, লোহা, নিকেল এইসব খনিজ দ্বারা সমৃদ্ধ, তাই তো? তো পৃথিবী যদি সূর্যের থেকেই উৎপত্তি হতো, পৃথিবীর উৎপত্তি যদি সূর্যের থেকেই হতো তাহলে কি সূর্য আর পৃথিবীর গাঠনিক উপাদান একই রকমের হতো, বাস্তবে কিন্তু একই রকম উপাদান নেই। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে পরের ক্লাসে।